আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব বিসিএস লিখিত ম্যাথের জন্য কিছু ইম্পর্টেন্ট এবং ট্রিকি ম্যাথ। তো সবার আগে আমাদের ঐকিক নিয়ম থেকে শুরু করা যাক। তো প্রথম অঙ্কটা দেখেন আছে হচ্ছে এই যে পঁচিশ দিনে কাজ করার কথা, কিন্তু সেখানে আর কি তিরিশ জন শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছিল। তো পনেরো দিন পরে অর্ধেক কাজ শেষ হয়েছে। বুঝতে এখন বাকি যে দিনগুলো আছে এর মধ্যে কাজটা শেষ করতে হবে, কিন্তু কতজন শ্রমিক আলা মানে বেশি করে দরকার, অতিরিক্ত দরকার হবে। তাহলে দিন বাকি আছে এরকম দশ দিন আছে বাকি, দশ দিন, আর কাজ বাকি আছে অর্ধেকটা। তো এখন অর্ধেক কাজ যেহেতু আগেই করছে, তার মানে অর্ধেক কাজ পনেরো দিনে করে তিরিশ জন, এখন বাকি অর্ধেক কাজ একদিনে করবে হচ্ছে কি তিরিশ গুণন পনেরো, অর্থ বেশি দিন লাগবে। আর হচ্ছে ওই অর্ধেক কাজ যদি দশ দিনে করতে চাই তখন শ্রমিক বেশি লাগবে, এই জন্য আমি এটা দ্বারা আর কি ভাগ করা হলো। একের চেয়ে যেহেতু দশে এরকম দশ দিনে করতে কম সময় লাগবে, এই জন্য দশ দ্বারা ভাগ করা হলো। তো দেখা গেলো পঁয়তাল্লিশ জন লাগতেছে মোট, তাহলে অতিরিক্ত লাগবে কত, ওই যে পঁয়তাল্লিশ বিয়োগ তিরিশ, পনেরো জন অতিরিক্ত লাগবে। তো এখন আমরা শতকরা থেকে দেখবো। শতকরা এটা বলছে যে দুইজনের মাসিক বেতনের যোগফল বিশ হাজার টাকা, একজনের টেন পার্সেন্ট হ্রাস পাবে আর আরেকজনের টেন পার্সেন্ট বৃদ্ধি পাবে। বৃদ্ধি পায় তাদের হচ্ছে বেতনটা তখন তখন সমান হয়ে যাবে আর কি। তো বলছে তাদের মাসিক ইনকাম কত, তাহলে ধর ধরেন একজনের হচ্ছে আপনার এক্স, তাহলে আরেকজনের কী হবে, ওই যে বিশ হাজার মাইনাস এক্স। এখন একজনের হচ্ছে টেন পার্সেন্ট হ্রাস পাবে, তার মানে কি এক্স থেকে টেন এক্স এর নাইনটি পার্সেন্ট হবে, আর আরেকজনের হবে হচ্ছে আপনার বিশ হাজার মাইনাস এক্স, তার বেতন সেটার হচ্ছে আপনার টেন পার্সেন্ট যেটা বাড়বে আর কি, তাহলে ওটার একশো দশ পার্সেন্ট। তো এই দুটো আপনি এখন এরকম সমান দিয়ে লিখবেন, সমান দিয়ে এক্স এর মানটা বের করলেই হবে। তো পরের অঙ্কে বলছে যে চালের দাম এত পার্সেন্ট কমে যাওয়ায় চোদ্দো হাজার টাকায় পূর্বে যতটুকু চাল পাওয়া যেত এখন তার চেয়ে এরকম এক কুইন্টাল মানে একশো কেজি চাল বেশি পাওয়া যাচ্ছে। এখন প্রতি কেজি চালের দাম আগে কত ছিল, অর্থাৎ বর্তমান মূল্য চায় নাই, চাইছে কিন্তু আগের পূর্ব মূল্যটা চাইছে। তাহলে এখন দেখেন মনে করি চালের মূল্য হচ্ছে আপনার একশো টাকা, তো সেখান থেকে এরকম সাড়ে বারো পার্সেন্ট কমে গেছে। তো সাড়ে বারো পার্সেন্ট কমে গেলে এখন বর্তমান মূল্য তাহলে হচ্ছে এরকম হচ্ছে একশো পঁচাত্তর বাই দুই বা এরকম হতে পারেন সাতাশি দশমিক পাঁচ পার্সেন্ট, সাতাশি দশমিক পাঁচ টাকা আর কি। এখন পুরো মূল্য একশো টাকা হলে বর্তমান মূল্য তাহলে সাতাশি দশমিক পাঁচ টাকা, এক টাকা হলে কত, চোদ্দো হাজার টাকা কত। এখন চোদ্দো হাজার টাকা এখন যদি আপনি যদি দিয়ে বের করেন হবে আপনার বারো হাজার দুশো পঞ্চাশ। তার মানে এই যে আপনার বারো পার্সেন্ট সাড়ে বারো পার্সেন্ট কমে এটা হয়েছে। তার মানে এখন আপনি যদি আগের দাম থেকে সাড়ে বারো হাজার বিয়োগ করেন তাহলে সতেরোশো পঞ্চাশ টাকা হবে। এই সতেরোশো পঞ্চাশ টাকা দিয়েই কিন্তু যে এক্সট্রা চালটা পাওয়া যাচ্ছে সেটা পাওয়া যায়। তার মানে যে এক কুইন্টাল চাল এটার দাম একশো সতেরোশো পঞ্চাশ টাকা। তাহলে যদি বলতে পারে যে বের করতে পারে যে বর্তমানে এক কুইন্টাল চালের দাম কত, তখন আপনি জাস্ট লিখে দেবেন যে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। কিন্তু আপনাকে বের করতে বলছে আগে এক কুইন্টাল চালের দাম কত বা আগে এক কেজি চালের দাম কত।
তো তাহলে দেখেন বর্তমান মূল্য যদি সাড়ে সাতাশি দশ সাড়ে সাতাশি হয় তাহলে পুরো মূল্য হচ্ছে একশো টাকা, আর এক টাকা হলে কত, আর যদি আপনার যে সতেরোশো পঞ্চাশ টাকা বার করলাম সেটা বের করলে সেটা হলে কত, তাহলে সেটা হলে হচ্ছে আপনার দুই হাজার টাকা হচ্ছে। <clears throat> তার মানে কি এক কুইন্টাল চালের আগের মূল্য ছিল দুই হাজার টাকা, তাহলে কি এক কুইন্টাল মানে কি একশো কেজি, তার মানে একশো কেজি চালের পুরো মূল্য হবে তাহলে কি দুই হাজার ভাগ আপনার হচ্ছে বিশ, দুই হাজার ভাগ একশো, তাহলে বিশ টাকা, বিশ টাকা ছিল পুরো মূল্য। তো এরকম অঙ্ক এখানেও একটা আছে দেখেন যে হচ্ছে পেট্রোলের দাম চল্লিশ পার্সেন্ট কমে যাওয়ায় বর্তমানে একশো টাকায় পূর্ব অপেক্ষা পাঁচ লিটার পেট্রোল বেশি পাওয়া যায়, প্রতি লিটার পেট্রোলের বর্তমান মূল্য পুরো মূল্য কত? তাহলে দেখেন যে আপনার চল্লিশ পার্সেন্ট কমে গেছে, তার মানে কি আগে ছিল একশো টাকা, সেখান থেকে আপনার হয়ে গেছে এখন চল্লিশ টাকা, ঠিক আছে। তো চল্লিশ সেখান থেকে হয়ে গেছে এখন চল্লিশ টাকা কমে গিয়ে ষাট টাকা হয়েছে, তার মানে বর্তমান মূল্য এখন কিন্তু ষাট টাকা। আর আপনি এখন দেখেন যে একশো টাকায় যদি আপনি দেন দোকান দোকানদারকে, দোকানদার আপনাকে পাঁচ লিটারের আর কি পাঁচ লিটার পেট্রোল আপনাকে বেশি দিবে। তার মানে কি হচ্ছে এখানে যে হচ্ছে আপনার যে আপনি আগে যে ষাট টাকা ছিল সেটা তো তেলের দাম ছিলই, তো এখানে দেখেন যে এখন ষাট টাকা হয়ে গেছে দামটা। তো যদি একশো টাকায় থাকতো তাহলে দেখেন যে এখানে পাঁচ লিটার তেল কিন্তু বেশি পাওয়া যাচ্ছে সে একশো টাকা দিয়ে। তার মানে আপনার যে বাকি যে চল্লিশ টাকা থাকলো, মানে আমি যদি বর্তমান যে ষাট টাকা হয়েছে এই একশো থেকে ষাট বিয়োগ করে চল্লিশ, বাকি চল্লিশ টাকার মধ্যে কিন্তু আমি এই পাঁচ লিটার তেলটা আমি এক্সট্রা বেশি পাচ্ছি, তাই তো? এই জন্য তাহলে বর্তমান এক লিটারের দাম তাহলে কত হবে, ওই যে চল্লিশ বিয়োগ হচ্ছে চল্লিশ ভাগ হচ্ছে পাঁচ, আট টাকা। তাহলে এখন যদি এটা দিয়ে আমি আগে পুরো মূল্যটা বের করবো, তাহলে বর্তমান মূল্য ষাট টাকা হলে পুরো মূল্য একশো টাকা, এক টাকা হলে কত, আট টাকা হলে আট টাকা হলে হবে আপনার তেরো দশমিক তিন তিন টাকা, এটা হচ্ছে আপনার পুরো মূল্য। তারপরে এই অঙ্কটা দেখেন, কোনো ক্লাসে সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে, এইট্টি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করছে, আর টেন পার্সেন্ট শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে, আর উভয় বিষয়ে তিনশো ষাট জন শিক্ষার্থী পাশ করছে। তাহলে হচ্ছে এখন শিক্ষার্থী মোট কতজন পরীক্ষা দিছে? তো দেখেন এখানে একটা ক্লু দিয়ে রাখছে তিনশো ষাট জন শিক্ষার্থী কি উভয় বিষয়ে পাশ করছে, তার মানে আমাকে কোনোভাবে এই পাশ করা উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীটা পার্সেন্টেজ আমাকে আনতে হবে। তো এখন সেটা বের করার জন্য যেহেতু আবার উভয় এখানে একটা আরেকটা ক্লু দিয়ে রাখছে, সেটা হচ্ছে আপনার বের করতে হবে আর কি উভয় শিক্ষার্থী পাশ করার পার্সেন্টেজটা, কিন্তু খেলতে হবে আপনাকে এই উভয় বিষয় ফেল করা, এটা দিয়ে খেলতে হবে আপনাকে। কিভাবে? তো এখন দেখেন যে আপনার এখানে সেভেন্টি পার্সেন্ট ইংরেজিতে পাশ করছে, তার মানে এখন তাহলে ইংরেজিতে ফেল করছে কত, একশো বিয়োগ সেভেন্টি থার্টি, আর এইট্টি পার্সেন্ট বাংলায় পাশ করছে, তার মানে কি বাংলায় ফেল করছে কত, এইট একশো বিয়োগ এইট্টি, তাহলে টোয়েন্টি পার্সেন্ট। এখন এই যে থার্টি আর টোয়েন্টি বের হলো, এর এর মধ্যে কিন্তু ওই যে যে দশ পার্সেন্ট উভয় শিক্ষার্থী উভয় বিষয় মানে দশ পার্সেন্ট শিক্ষার্থী উভয় উভয় বিষয় ফেল করছে, এই থার্টি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্টের মধ্যে কিন্তু সেটাও আছে, এই জন্য এটা এখান থেকে বিয়োগ করতে হবে আগে। তাহলে দেখেন শুধু ইংরেজিতে ফেল করে থার্টি মাইনাস টেন, তাহলে হচ্ছে টোয়েন্টি, আর শুধু বাংলায় ফেল করে টোয়েন্টি মাইনাস টেন, এটা হচ্ছে টেন।
এখন দেখেন প্রতি এক এক বিষয় অথবা উভয় বিষয়ে ফেল করছে এমন কে কে আছে? এমন আছে হচ্ছে ওই যে উভয় বিষয়ের আপনার হচ্ছে টেন পার্সেন্ট, আর এদিকে ইংলিশে টোয়েন্টি পার্সেন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট, আর হচ্ছে বাংলায় টোয়েন্টি পার্সেন্ট আছে। তার মানে কি সব মিলে চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী এরা হচ্ছে হয় এক বিষয়ে ফেল করছে এবং মানে এক বিষয়ে ফেল করছে এবং উভয় বিষয়েও ফেল করছে এরা, মানে সব বিষয়ে আর কি সবগুলোতে ফেল করছে আর কি এরা, এই টোয়েন্টি এই ফর্টি পার্সেন্ট। তাহলে উভয় বিষয়ে পাস করছে কত? ওই যে একশো থেকে ফর্টি বিয়োগ করলে সিক্সটি পার্সেন্ট, তার মানে এই সিক্সটি পার্সেন্ট উভয় বিষয়ে পাস করছে। তাহলে এখন সিক্সটি পার্সেন্ট সমান তিনশো ষাট, তাহলে এক পার্সেন্ট সমান কত? আর তিনশো ষাট জন সমান হচ্ছে এদিকে মানে গুণ গুণ ভাগ করে বের করলে হবে ছশো জন অ্যান্সার। তো এটা হচ্ছে এরকম আর কি। দেখেন এখানে হচ্ছে আপনার পাস আর দুটো পাস দিয়ে দিচ্ছে এবং হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করছে, ফেল করছে আর দিছে হচ্ছে দুশো পঞ্চাশ জন হচ্ছে উভয় বিষয়ে আর উভয় বিষয়ে হচ্ছে কি পাস করছে। তাহলে এখন বলছে শুধু বাংলায় ফেল করছে, তার মানে এখান থেকে আপনি ইয়ে করতে পারেন যে আগের অঙ্কটার মতোই যেহেতু এখানে ফেল দিয়ে রাখছে, তার মানে কি যে সিক্সটি থেকে আপনি হচ্ছে একশো থেকে ষাট বিয়োগ করবেন, একশো থেকে সত্তর বিয়োগ করবেন, তারপরে এই দুটো থেকে আবার বিশ বিয়োগ করবেন, তারপর সবগুলো যোগ করবেন আর কি, যোগ করে মোট ফেল বের করবেন, মোট ফেলটা একশো থেকে বিয়োগ করবেন, এভাবে বের করতে হবে। তো পরের অঙ্কটাতে এখানে বলছে যে নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে, পঁচাশি পার্সেন্ট হচ্ছে গণিতে কৃতকার্য হয়, আর উভয় বিষয়ে কেউ ফেল করেনি। তার মানে কিন্তু এখন এখানে কিন্তু আপনি উভয় বিষয়ে ফেল করার যে আগেটা বাদ দিচ্ছেন আপনি আগের অঙ্কগুলোতে, কিন্তু সেটা কিন্তু এখানে বাদ দিতে পারবেন না। তার মানে এখানে যে দশ পার্সেন্টই হচ্ছে আপনার যে একশো থেকে দশ নব্বই বিয়োগ করলেন দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট শুধু আপনার ইংরেজিতে ফেল করছে, আর হচ্ছে আপনার একশো বিয়োগ পঁচাশি পনেরো পার্সেন্ট শুধুমাত্র শুধু গণিতেই এরা হচ্ছে ফেল ফেল করছে। তাহলে মোট ফেল করছে কত? দশ আর পনেরো, এখানে কিন্তু আর উভয় নাই, এখানে মাথায় রাখতে হবে। তো পঁচিশ পার্সেন্ট, তার মানে মোট পাস করে পঁচাত্তর পঁচাত্তর পার্সেন্ট, এখন সেখান থেকে আপনি বের করবেন। তারপর এখানে বলছে যে হচ্ছে এরকম মোট বালক ছিল হচ্ছে আপনার বারোশো জন, এখন এর মধ্যে আপনার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট বালক আর হচ্ছে চল্লিশ পার্সেন্ট বালিকা পরীক্ষায় পাশ করে। তো বালিকা পরীক্ষার্থীদের সংখ্যা নির্ণয় করতে বলছে, যেখানে হচ্ছে মোট ছেচল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী পাশ করছে, তার মানে বালক হচ্ছে বারোশো, তার বালিকা তো আমরা জানি না, তাই না? তাহলে ধরলাম হচ্ছে আপনার মেয়ে হচ্ছে এক্স, তার মানে মোট পরীক্ষার্থী কি বারোশো প্লাস এক্স, তো এই বারোশো প্লাস এক্সের ফর্টি সিক্স পার্সেন্ট পাস করছে, এই জন্য বারোশো প্লাস এক্সের ফর্টি সিক্স পার্সেন্ট দিল এখানে। আর এখানে এখন ছেলে আর মেয়ে আলাদা করে দেই, এই যে বারোশো এর যেহেতু ছেলে পঞ্চাশ পার্সেন্ট পাস করছে, তার মানে কি বারোশো এর ফিফটি পার্সেন্ট আর এক্সের ফর্টি পার্সেন্ট, তো এই দুটো যোগ করে হবে এই যে আপনার হচ্ছে মোটের হচ্ছে সিক্স ফোরটি সিক্স পার্সেন্ট। তো এখান থেকে আপনি এক্সের মানটা বের করবেন, তাহলে হয়ে যাবে। এখানে দেখি, এখানে এই যে অঙ্কটা একটু সহজ করে দেওয়া আছে, যেমন দেখেন যে আগের অঙ্কতে ছিল যে হচ্ছে ফর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এরকম উভয় বিষয়ে ফেল করতো, এখানে দিয়ে রাখছে যে হচ্ছে আপনার ফর্টি পার্সেন্ট উভয় বিষয়ে পাস করছে। তো জাস্ট আপনি কী করবেন, এই ষাট থেকে আপনি চল্লিশ বিয়োগ করবেন, পঞ্চাশ থেকে এটা বিয়োগ করবেন, বিয়োগ করে মোট হচ্ছে আপনার কৃতকার্য বের করবেন সেভেন্টি পার্সেন্ট হয়ে এখানে, তাহলে উভয় বিষয়ে ফেল করছে থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট সমান ষাট, এক পার্সেন্ট সমান কত, আর হচ্ছে এটা সমান সমান কত। ইজি অঙ্ক।